আজ সকালবেলা গিয়েছিলাম মাসি বাড়িতে, ছোটো মাসির বাড়িতে আমার। মাসি এর আগে দিন বলেছিল যে আমাদের বাড়িতে কত কুমড়ো শাক হয়েছে, তাহলে নিয়ে আসিস একদিন। তো আমি ভাবলাম, বললাম কি তাহলে চলো ঠিক আছে একদিন গিয়ে নিয়ে আসবো। তাই চলে আসলাম আজকে সকালবেলা। তারপরে দেখো মাসির বাড়িতে এসে মাসি তো বেশ একদম টাটকা গাছের লাউ শাক, এই কুমড়ো শাকগুলো আমাকে কেটে দিল। তারপরে দেখো এখানে দুটো তিনটে ফুলও হয়েছে, আমি আবার ফুল টুলগুলো সব ছিঁড়ে নিলাম, কারণ এই কুমড়ো ফুলের বড়া তো বেসন দিয়ে খেতে দারুণ লাগে। তারপরে মাসির বাড়ি থেকে কুমড়ো শাকটা নিয়ে নিলাম, নিয়ে তারপরে মাসি আবার একটুখানি জলখাবার করেছিল, জলখাবার খেয়ে নিলাম।
বলে বলে বলে
ওই দেখো গদগদ করছে, ও বাবা,
আয় আয়।
ওই দেখো, ও বাবা রে। তারপরে দেখো এটা হচ্ছে মাসির পঞ্চু, যাকে মাসি কোলে নিয়েছে, খুব আদর করে। তারপরে এখানে আবার মাসি জলখাবার দিল, নিচে এসে জলখাবারটা খেয়ে তারপরে তো কুমড়ো শাক নিয়ে চলে আসলাম টোটো ধরে বাড়ি।